নমস্কার, বিনার জগতের সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি বাড়িতে এসেছি রাতে। তো বাড়িতে এসে রান্না করতে বসেছি, একটু দেরি হয়ে গেছে আজকে আস্তে আস্তে। তো আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি, আমার ভিডিওগুলো অবশ্য করেই আপনারা সবাই দেখবেন। আমার ভিডিওগুলো তো অত ভালো হয় না, আমি নিজে নিজেই ভিডিও করি, নিজে নিজেই ভিডিও ছাড়ি, আমার পাশে কেউ নেই। তার জন্য আপনাদের কাছে অনেক অনুরোধ করে বলছি, আমার ভিডিওগুলো অবশ্য করে আপনারা দেখবেন। তো আমার বন্ধুরা, আমার হচ্ছে গা ভিডিওগুলো প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমি আজকে একদম অন্যরকম, অন্য ধরনের, অন্য স্বাদের ফ্রায়েড রাইস করব আর খাসির মাংস কষা রান্না করব আজকে। তো তার জন্য আমি জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে, আর এখানে চালটা ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি ক্যাপসিকাম, বিনস, গাজর আর কটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। মাংসের জন্য আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, আলু পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে মাংসটা আমি এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছি অল্প সামান্য মশলা দিয়ে। আর আমি এখন চালটাকে আমি হাফ সেদ্ধ করে নেব। তো চালটা আমি ধুয়ে রেখেছি, চালটাকে আমি দিয়ে দিচ্ছি হাঁড়িতে।
क्या कार लॉक नहीं?
अभी तक मिला तो कुछ कुछ नहीं मिला।
कोई सबूत मिला?
स्नीफर डॉग से भी कुछ पता नहीं चला।
और रिपोर्टिंग टाइम क्या था?
Seven thirty A Ma'am, murder का टाइम जानने के लिए हमें बॉडी को पहले पोस्टमार्टम के लिए भेजना
phone कब हुआ? क्या पूछताछ की टाइमिंग में किसी का कॉल किया?
हाँ, कर दिया। दो ढाई।
একদম অন্যরকম সহজ উপায়ে আমি আজকে ফ্রাইড রাইস করছি। আমি সবজিগুলো ধুয়ে নিয়েছি। প্রথমে আমি সেদ্ধ চালের মধ্যে কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম, গাজর, ক্যাপসিকাম, বিনস আমি দিয়ে দিচ্ছি। আমি একসঙ্গে সব সেদ্ধ করে নেব।
স্বাদ মতন আমি লবণ দিয়ে দিচ্ছি, পরে আবার দেবো লবণ।
काफी वक्त से मैं मिलने की वापस आने के बाद
ফ্যানটা ঝরিয়ে দিলে তো লবণটা অনেকটা ধুয়ে চলে যাবে, ওর জন্য আমি একদম খুব সহজ উপায়ে সাধারণভাবে ঘরোয়া ফ্রাইড রাইস করছি। এদিকে আমি মাংসটা বসিয়ে দিই। ওভেনটা ধরিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। মাংস আলুটা আমি ভেজে নিই, তার জন্য কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। মাংস আলুটা আমি ভেজে নিচ্ছি। মাংসের আলুটা ভাজতে ভাজতে আমি মাংসের মশলাটা করে নিয়ে আসি। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি আর কিছু একটু তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিলাম কড়াইয়ে। আমি তেলের মধ্যে কেটে রাখা পেঁয়াজটা ভেজে নেব একটু। ভাতটা আমার প্রায় হয়ে গেছে, এবার ফ্যানটা ঝরিয়ে নেব। তো পেঁয়াজটা আমার হালকা লাল ভাজা হয়ে গেছে, আমি এবার মশলাটা দিয়ে দেবো। আদা রসুন পেঁয়াজ সব মশলা করে নিয়েছি, দিয়ে দেবো। তো মাংসটার মধ্যে আমি কিছু মশলা আমি দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখন মশলার মধ্যে আমি অল্প পরিমাণ একটু একটু করে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ, জিরে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সব পরিমাণ অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে তো মেখে রেখেছি, লঙ্কার গুঁড়োও আমি একটুখানি দিয়ে দিচ্ছি, না তো বেশি ঝাল হয়ে যাবে। এরকম সহজ উপায়ে বন্ধুরা আপনারাও ঘরে হালকা পাতলা মটন কষা আর ফ্রাইড রাইস অবশ্যই ঘরে করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে, শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে কম তেল মশলা খেলে। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি। মশলার সাথে কষিয়ে কষালে ভালো হবে। মশলাটা অনেকটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার মাংসটা ঢেলে দেব। ম্যারিনেট করা মাংসটা আমি ঢেলে দিচ্ছি। আমি সবসময় সানরাইজ গুঁড়ো মশলা ব্যবহার করি বন্ধুরা, আপনারাও করবেন অবশ্য করে সানরাইজ গুঁড়ো মশলা। মাংসটা আমি এখন একটুখানি ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা মাংসটা এখানে কষানো হচ্ছে, আমি এদিকে ফ্রাইড রাইসটা ফোড়নে দিয়ে দিই। ফ্রাইড রাইসটা তেলে দিতে হবে তো, তার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। লাস্টে নামানোর আগে ঘি দিয়ে নামাবো। তো আমি ফ্রাইড রাইসের জন্য একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, গোটা জিরে ফোড়ন দিচ্ছি, গোটা তেজপাতা দিয়ে দিচ্ছি ফোড়নে, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি কেটে রাখা পেঁয়াজের টুকরো মোটা মোটা করে কেটে নিয়েছি, তেলের উপর দিয়ে দিচ্ছি।
হালকা ভাজা হলে আমি কাজু কিশমিশ দিয়ে দেবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, হালকা ভেজে নিয়েছি, এরকম করে ভেজে নিয়েছি। আমি কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম, একটুখানি ভেজে নেব। এবার ভাতগুলো আমি ঢেলে দেবো। সবজি দিয়ে ভাত দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সেগুলো আমি এবার তেলের মধ্যে দিয়ে দেবো। ভাতগুলো কি সুন্দর হয়েছে বন্ধুরা, এই যে ঢেলে দিচ্ছি আমি। গরম ফ্রাইড রাইসটাই আমি হালকা মিষ্টি দেব, বেশি মিষ্টি আমি দেব না, চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে উল্টে পাল্টে নেড়ে দেবো। আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, ফ্রাইড রাইসে ঘি দিতে হয়।
সাদা তেল দিয়ে আছে, ওই জন্য ঘিয়ের পরিমাণটা অল্পই দিলাম। তো বন্ধুরা, মাংসটা আমার কষানো হয়ে গেছে, আমি একটু প্রেশারে দিয়ে দেবো। প্রেশারে দিলে দু তিনটে সিটি দিলেই হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, কেননা রাত হয়ে গেছে তো সবাই দেরি হয়ে যাচ্ছে খাওয়া দাওয়া। তো মাংসটা আমি প্রেশারে দিয়ে দিয়েছি, আলুগুলো এবার দিয়ে দেবো। ফ্রাইড রাইসটা আমার হয়ে গেছে।
বাবারে বাবা,
তো বন্ধুরা, আমার ফ্রাইড রাইস আর মটন কষা রান্না হয়ে গেছে। তো অবশ্য করে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমি আজকে একদম আজকে নতুন অন্য ধরনের, অন্য রকম, অন্য স্বাদের ফ্রাইড রাইস করেছি। তো দেখতেই পারলে আমি ফ্রাইড রাইসে আজকে কি কি মশলা দিয়েছি, কি কি ধরনের জিনিস দিয়েছি। আর মটন কষাটাতেও আমি একদম সহজ উপায়ে করেছি। তো এখন খেয়ে দেখবে কেমন টেস্ট হয়েছে।
ওই করুনি করা ওই টেবিল যায় তারপর পাপন ধরে ফেলা দিয়ে
দেখো বন্ধুরা, আমি ফ্রাইড রাইস করেছি, কত সুন্দর হয়েছে, একদম পুরো ঝরঝরে হয়েছে।
ওই টেবিল গরম হয়ে গেল।
দেখো দারুণ হয়েছে। এখন খেতে কেমন হয়েছে জানি না, পেঁয়াজগুলো গোটা গোটাই রয়েছে, সমস্ত কিছুই গোটা গোটা রয়েছে। দেখো সমস্ত কিছু গোটা গোটা রয়েছে, পেঁয়াজগুলো গোটা গোটা রয়েছে। এই যে পেঁয়াজগুলো পড়েছে, সুন্দর লাগছে। এবার মটনটা আমি ঢালি, মায়ের খাবারটা বেড়ে দিই। মা তো রাতে একটুখানি খায়, বেশি খায় না।
হ্যাঁ, ওকে একটুখানি
একটু মাংস তুলে দিই মাকে।
অরুণের দে।
এটা মাকে গিয়ে দিয়ে আসি। কেমন হয়েছে মা?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে ফ্রাইড রাইস আর মটন কষা।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
হুম
মাংস মটনও ভালো হয়েছে, এইটা বিরিয়ানি ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হুম। তো বন্ধুরা রাখছি, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো।